বন্ধুরা, কল্পনা করুন একদিন হঠাৎ জানতে পারলেন আপনার জন্মের আগেই আপনার মৃত্যু লিখে রাখা হয়েছে, আর যাদের আপনি বাবা মা ভেবেছেন তারা আসলে এসেছে ভিন্ন ভিন্ন সময় থেকে। একটি অচেনা কেবিন, এক ভয়ঙ্কর জঙ্গল আর এক অন্তহীন টাইম লুপ, যেখানে প্রতিটি দরজা খোলে নতুন রহস্য আর প্রতিটি পদক্ষেপ আপনাকে নিয়ে যায় মৃত্যুর আরো কাছাকাছি। আজ যে গল্পটা বলবো সেটা শুধু একটি সিনেমা নয়, এটা এমন এক ভয়ঙ্কর যাত্রা যেখানে সময়ের সঙ্গে লড়াই করে পরিবারকে বাঁচানোর চেষ্টা চলে। শেষে কে বাঁচবে আর কে চিরদিনের মতো ইতিহাস থেকে মুছে যাবে, সেটাই আপনাদের জানাবো এই এক্সপ্লেইনে। গল্পের শুরু হয় এক দম্পতিকে দিয়ে, যাদের উদ্দেশ্য মোটেও ভালো ছিল না। তাদের পরিকল্পনা ছিল একটি মুদি দোকানে ডাকাতি করার। তারা প্রস্তুতি নিয়ে এসেছিল। ডাকাতি শেষেও তাদের লোভ কমেনি। জডি নামে এক মহিলা ক্যাশিয়ারের পেছনে রাখা একটি বাক্স দেখে সেটি খুলতে জোর করতে থাকে। ক্যাশিয়ার তাকে সতর্ক করে যে বাক্সটিতে সে যা চাইছে তা নেই, তাই যেন সে এটি না খোলে। কিন্তু জডি লোভের বশে সেটি খুলে ফেলে। ঠিক তখনই একটি গুলির শব্দ হয়। এরপর দৃশ্যপট পরিবর্তিত হয়। আমরা একটি জনমানবহীন জঙ্গলে পৌঁছে যাই, যেখানে সামান্তা নামের এক ভীত মেয়ে বহুক্ষণ ধরে ক্ষুধার্ত অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। তার আশেপাশে কেউ নেই। অতীতে তার সাথে কি ঘটেছে তা জানা নেই, তবে বর্তমানে সে অসহায়। সে সামনে একটি কাঠের কুড়েঘর দেখতে পেয়ে ভেতরে ঢুকে যায়। সেখানে সামান্তা খাবার ভর্তি একটি ব্যাগ খুঁজে পায় এবং দ্রুত সে খেতে শুরু করে। হঠাৎ বাইরে থেকে কারো ভয়ঙ্কর পায়ের শব্দ শোনা যায়। ভয়ে সামান্তা সেখানে রাখা একটি খাটের নিচে লুকিয়ে পড়ে। লোকটি কুড়ে ঘরে ঢোকে আর তার হাতে একটি কুড়াল ছিল, কিন্তু লোকটি তাকে দেখতে পায়নি। লোকটি তার খাবারের ব্যাগটি নিয়ে নীরবে চলে যায়। কিছুক্ষণ পর সামান্তা যখন সেখান থেকে পালানোর সিদ্ধান্ত নেয়, তখন তার সাথে সেই লোকটির ধাক্কা লাগে। লোকটির নাম ছিল টম। অবাক করা বিষয়, টম তাকে কোনো আঘাত না করে উল্টো সাহায্য করে। সামান্তা ক্ষমা চায়, জানায় যে সে 2 দিন ধরে না খেয়েছিল বলে টমের ব্যাগ থেকে খাবার চুরি করেছে। সে টমকে বলে যে তার গাড়ি খারাপ হয়ে গেছে এবং তার স্বামী সাহায্যের জন্য কাছের পেট্রোল পাম্পে গেছে, কিন্তু এখনো ফেরেনি। আশ্চর্যজনকভাবে টমের গাড়িটিও খারাপ হয়ে গেছে এবং সে 3 দিন ধরে এই জায়গায় আটকে আছে। এই কথা শুনে সামান্তা ঘাবড়ে যায় এবং স্বামীকে খুঁজতে যাওয়ার কথা বলে। টমও তার সাথে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না। তাই তারা একটি চিঠি রেখে কিছু গরম কাপড় নিয়ে আবার সেই কুড়ে ঘরে ফিরে আসে। রাতে তাপমাত্রা অনেক কমে যায়। টম সামান্তাকে কম্বল নিতে বলে। সামান্তার মনে প্রশ্ন জাগে, কেন তার স্বামী তাকে একা ফেলে চলে গেল। সে জানায় যে সে গর্ভবতী, তাই হয়তো তার স্বামী এমনটা করেছে। টম তাকে বিছানায় শুতে বলে এবং নিজে মেঝেতে শোয়ার কথা বলে। সে তাকে পানি খেতে দেয়, যা সে পাশের একটি পুকুর থেকে এনেছিল। অদ্ভুত ব্যাপার হলো, পরের দিন সকালে টম যখন আবার সেখানে যায়, তখন সেখানে পুকুরের কোনো অস্তিত্বই ছিল না। সকালের দিকে সামান্তার ঘুম ভেঙে যায়। টমকে আশেপাশে কোথাও দেখা যায় না। বাইরে এসে সে সাদা চুলের একটি মেয়েকে অজ্ঞান অবস্থায় দেখতে পায় এবং তাকে কুড়ে ঘরে নিয়ে আসে। এদিকে টম সামান্তার গাড়িতে পেট্রোল ভরে তাদের বের হওয়ার পথ তৈরি করার জন্য তার নিজের গাড়ি থেকে জ্বালানি বের করছিল। জ্ঞান ফেরার পর সামান্তা সাদা চুলের মেয়েটিকে সব খুলে বলে। মেয়েটি ছিল আসলে জডি, সেই গ্রোসারি স্টোরে ডাকাতি করা মহিলা, যাকে আমরা মুভির শুরুতেই দেখতে পাই।
জোডি সামান্তাকে ভুল বোঝে এবং মনে করে যে এই কুড়েঘরটি সামান্তার এবং সে কোনো খারাপ লোক। পরে সামান্তা তাকে তাদের বিপদের কথা জানায়। জোডি রাগ করে কুড়েঘর থেকে বেরিয়ে যায়। এদিকে টম জ্বালানি নিয়ে ফেরার সময় হঠাৎ দুবার গুলির শব্দ শুনে ভয় পেয়ে যায় এবং তার হাত থেকে জ্বালানি পড়ে যায়। সে আশেপাশে কাউকে দেখতে না পেয়ে ফিরে আসে। কুড়ে ঘরে সে জোডিকে সামান্তার সাথে দেখে। জোডি জানায় সে তার বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়, সে তাকে এখানে একা ফেলে চলে গেছে এবং সে এখন বাড়ি ফিরতে চায়। টম তাকেও থাকতে দিতে রাজি হয়, তবে তাকেও তাদের কাছে সাহায্য করতে হবে। পরের দিন সামান্তা ও জোডির মধ্যে বন্ধুত্ব হয়, কিন্তু টমের সমস্যা শেষ হয় না। সে লক্ষ্য করে সে যত দূরেই যাক না কেন বারবার সে একই কুড়ে ঘরের কাছে ফিরে আসছে। এই জিনিসটি তার কাছে খুব অদ্ভুত লাগে। সে ফিরে এসে দুজনকে বলে যে এই জায়গাটি নিরাপদ নয়, তাদের চলে যাওয়া উচিত। টম তাদের দুজনকে জিজ্ঞাসা করে যে তারা আসলে কোথায় যাচ্ছিল এবং এই জায়গাটি কোথায়। সামান্তা বলে যে তার স্বামী বলেছে এটি নিউ হ্যাম্পশায়ার। জোডি এই জায়গাটির নাম জানতো ডেকোটা নামে। আর টম জানায় সে লস অ্যাঞ্জেলেসের দিকে যাচ্ছিল। এই কথা শুনে তারা বুঝতে পারে যে তারা বড় বিপদে পড়েছে। তারা সিদ্ধান্ত নেয় যে পরদিন সকালে যতদূর সম্ভব হেঁটে গিয়ে কারো সাহায্য নেবে বা এই জায়গা থেকে বের হওয়ার অন্য কোনো উপায় খুঁজবে। রাতে জোডি এবং টম দুজনেই একটি অদ্ভুত স্বপ্ন দেখে, যেন কেউ তাদের ইনজেকশন দিচ্ছে। সামান্তাও স্বপ্ন দেখে সে যন্ত্রণায় কাতরাচ্ছে। সকালে তারা জিনিসপত্র গুছিয়ে হাঁটা শুরু করে। পথে সামান্তা জোডিকে তার অতীত সম্পর্কে জানায়। জন্মের সময় তার মা মারা যাওয়ায় সে অনাথ আশ্রমে বড় হয়েছে। হঠাৎ জোডি হোঁচট খেয়ে পড়ে যায়। তার ব্যাগ থেকে টাকার একটি তোড়া বেরিয়ে আসে। টম অবাক হয়ে জিজ্ঞাসা করে এত টাকা সে কোথায় পেল। জোডি জানায় এটা তার জমানো টাকা, যা সে তার বয়ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছে। যে জিনিসে জোডি হোঁচট খেয়েছিল সামান্তা সেটির দিকে তাকায়। এটি ছিল একটি হ্যান্ডেল। টম কুড়াল দিয়ে ভাঙার পর দেখে এটি আসলে একটি জার্মান বাংকার। ভেতরে যুদ্ধের সরঞ্জাম এবং নাৎসি সেনাবাহিনীর প্রতীক আঁকা টিনের খাবার ছিল। টম সবাইকে নিয়ে বাইরে আসে, কিন্তু দেখে যে তারা আবার সেই একই কেবিনের কাছে ফিরে এসেছে। রাতে খাবারের পর জোডি সামান্তাকে স্বীকার করে যে সে চুরি করে, কারণ সে লেখাপড়া জানে না এবং তার আর কোনো উপায় নেই। সামান্তা কৌতূহলবশত জোডির চুরি করা টাকা দেখতে চায়। টাকা দেখে সে হেসে ফেলে, কারণ সে দেখে সেগুলোর উপর 1984 সালের স্টাম্প মারা। সামান্তার মতে এটি ভবিষ্যতের টাকা, কিন্তু জোডি বলে যে সে 1984 সালেই থাকে। সামান্তা জানায় তার বছরটি হলো 1964। এই ঘটনাটি সবকিছুকেই অদ্ভুত করে তোলে। একই জায়গায় থাকা সত্ত্বেও দুই নারী দুটি ভিন্ন সময় রেখা থেকে এসেছে। টমকে জিজ্ঞাসা করা হলে সে জানায় যে সে 2011 সাল থেকে এসেছে। এই কথা শুনে প্রথম দিকে টম বিশ্বাস না করলেও তাদের গভীরতা দেখে সে নিশ্চিত হয় যে কিছু একটা গোলমাল তো আছেই। ঠিক তখনই বাইরে গোলাগুলির শব্দ শোনা যায়। তারা বাইরে এসে দেখে এক অজ্ঞান বন্দুকধারী ব্যক্তি। টম সাহায্যের জন্য তাকে এগিয়ে গিয়ে ডাকলে লোকটি জার্মান ভাষায় কথা বলতে শুরু করে। টম শুধু বুঝতে পারে যে তাকে কুড়াল ফেলে দিতে বলা হচ্ছে। টম তাই করে। পরের মুহূর্তে টম দেখে যে তারা তিনজনই বন্দী এবং জার্মান লোকটিও উধাও। তারা বুঝতে পারে যে সম্ভবত তারা সময় ভ্রমণ করেছে। সামান্তা টমকে জিজ্ঞেস করে 2000 সাল নাগাদও কি সময় যাত্রা সম্ভব হয়েছিল? টম না করে। একটু পরে জার্মান লোকটি ফিরে আসে। সে টমকে বাইরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে এবং একটি গাছের সাথে বেঁধে দেয়।
তারপর ভিতরে এসে সে মেয়ে দুইজনকে তাদের পরিচয় জিজ্ঞাসা করে। জার্মান ভাষা জানা সামান্তা তাকে বোঝানোর চেষ্টা করে। তখনই লোকটির নজর জোডির লকেটের দিকে পড়ে। সামান্তা জানায় সেটি তার মায়ের। তখন লোকটি নিজের গলায় একই রকম একটি লকেট দেখায়, যার ভেতরে একটি মহিলার ছবি ছিল। ছবিটি ঠিক সামান্তার মায়ের মতো। সবকিছু ক্রমশ আরো জটিল হতে থাকে। সেই লোকটি দুজন মেয়েকে নিয়ে বাইরে আসে এবং টমকে জিজ্ঞাসা করে যে তার কাছেও এমন কোনো লকেট আছে কিনা। টম অস্বীকার করে। ইতিমধ্যে লোকটি ভুলে যায় যে টম নিজের দড়ি খুলে ফেলেছে। পরের মুহূর্তে টম সেই লোকটিকে ধরে ফেলে এবং যে অবস্থায় তাদের বন্দী করেছিল সেই একই অবস্থায় তাকে বেঁধে রাখে। বন্দী লোকটি আসলে কে এই রহস্য এবার উন্মোচিত হয়। সামান্তা জানায় লোকটির নাম হ্যান্সম্যান এবং সে আসলে সামান্তার বাবা। শুধু তাই নয়, জোডি তখন তার জন্ম তারিখ 3 জুন 1994 সাল বলে। তখন সামান্তা বুঝতে পারে যে এই দিনটি ছিল সেদিন যেদিন জোডির মা অর্থাৎ সামান্তার নিজের মৃত্যু হয়েছিল তাকে জন্ম দেওয়ার সময়। জোডি আসলে সামান্তার মেয়ে। সবাই স্তম্ভিত হয়ে যায়। সামান্তা জানতে পারে যে তার স্বামী যুদ্ধে মারা গেছে। সে কাঁদতে কাঁদতে কেবিনের বাইরে চলে যায়।
চমক এখনো বাকি ছিল। টম হলো জোডির সন্তান, যা আমরা এখনই বুঝতে পারবো, এবং তারা চার প্রজন্ম এই টাইম ট্রাভেলে আটকে যায়।
বাইরে টম জোডিকে জানায় যে তার মা আসলে একজন চোর ছিল, যে তার স্বামী কেভিনের সাথে ডাকাতি করত, কিন্তু একদিন তারা কেভিনকে মেরে ফেলে এবং এই অপরাধে জোডিরও মায়ের ফাঁসি হয়। জোডি এই সত্য সহ্য করতে না পেরে কেবিন থেকে বেরিয়ে আসে। জোডি বাইরে গিয়ে তার মা সামান্তার কাছে যায়। সামান্তা যখন জানতে পারে যে সে তার মেয়েকে জন্ম দিতে গিয়ে মারা যাবে, তখন তার মন ভেঙে যায়, কিন্তু সে খুশি হয় যে তার মেয়ে বেঁচে থাকবে এবং তার নানা নানিরা তার যত্ন নেবে। তবে জোডি জানায় যে তার নানা নানি তার উপর খুব অত্যাচার করত এবং তাকে প্রায় না খাইয়ে রাখত, তাই সে ছোটবেলায় বাড়ি ছেড়ে পালায়। এই কথা শুনে সামান্তা কেঁদে ফেলে এবং ছুটে গিয়ে কেবিনে তার বাবা হ্যান্সম্যানকে সবকিছু বুঝিয়ে বলে এবং তাকে মুক্ত করার চেষ্টা করে। টম তাকে নিষেধ করলেও সামান্তা বিশ্বাস করে যে তার বাবা তাকে আঘাত করবে না। মুক্ত হওয়ার পরে হ্যান্সম্যান তার বন্দুক ও কাপড় নিয়ে পালিয়ে যায়। সামান্তা, টম এবং জোডি তিনজনই তাদের মৃত্যুর দিনের স্বপ্ন দেখেছে এবং বুঝতে পারে যে তারা কিভাবে মারা যাবে। যেহেতু তারা এখনো মরেনি, তার মানে তারা তাদের অতীত পরিবর্তন করতে পারে। টম তাদের নিয়ে দ্রুত সেই জার্মান বাংকারে যায়। তার মতে হ্যান্সম্যানের মৃত্যুর পর থেকে এইসব শুরু হয়েছে, তাই তাদের প্রথমে হ্যান্সম্যানকে আটকাতে হবে। সামান্তা জানায় তার বাবা 14 মে পোল্যান্ডে একটি বিমান হামলায় মারা গিয়েছিলেন, আর আজই 14 মে এবং তারা আছে পোল্যান্ডেই। তাদের কাছে সুযোগ আছে। টম বুদ্ধি খাটিয়ে বলে যে হ্যান্সম্যান মারা না গেলে সামান্তার মা দ্বিতীয়বার বিয়েও করবেন না, ফলে হ্যান্স বাড়িতেই থাকবেন এবং প্রসবের সময় সামান্তাকে হাসপাতালে নিয়ে যেতে পারবেন। টম হ্যান্সম্যানকে খুঁজতে যায়, যে তখন রেডিও ঠিক করার চেষ্টা করছিল। সামান্তা তাকে বিমান হামলার কথা বললেও সে বিশ্বাস করে না এবং পালাতে চায়। টম তাকে আটকানোর চেষ্টা করলে হ্যান্সম্যান গুলি চালায় এবং গুলিটি গিয়ে লাগে জোডির পায়ে। হ্যান্সম্যান আবারও পালিয়ে যায়। তারা আহত জোডিকে নিয়ে কেবিনে আসে। টম খুব চিন্তিত, কারণ জোডি মারা গেলে সে নিজেও কখনো জন্ম নিতে পারবে না। টম হ্যান্সম্যানকে ধরতে যায়। সামান্তা তার মেয়েকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে।
টম অবশেষে হ্যান্ডসম্যানকে খুঁজে পায়, কিন্তু হ্যান্ডসম্যান বারবার পালিয়ে যায়। তবে টম লক্ষ্য করে হ্যান্ডসম্যান যতই দূরে যাক বারবার সেই একই কেবিনের কাছেই ফিরে আসছে। টমও কেবিনের কাছেই আসে। হ্যান্ডসম্যান তার দিকে গুলি চালায়, কিন্তু একটি গুলিও তার গায়ে লাগে না, কারণ জোডি শেষ নিঃশ্বাসের সাথে সাথেই টমের অস্তিত্ব বিলীন হতে থাকে। একসময় জোডি মারা যায় এবং টম পুরোপুরি উধাও হয়ে যায়। এই দেখে সামান্তা তার বাবার উপর খুব রেগে যায়। এত কিছুর পর অবশেষে হ্যান্ডসম্যানের সামান্তার কথায় বিশ্বাস হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আকাশে রাশিয়ান বিমান দেখা যায় এবং বোমাবর্ষণ শুরু হয়। সামান্তা আহত হয়, কিন্তু তার বাবা তাকে তুলে বাংকারে নিয়ে আসে। ধীরে ধীরে সামান্তার অস্তিত্ব বিলীন হতে শুরু করে, কারণ হ্যান্সম্যান নিজেকে বাঁচিয়ে নিয়েছে, অর্থাৎ সে সেই নির্দিষ্ট সময়ে মারা যায়নি। তাই সবকিছুই বদলে যাবে, তবে একটি জিনিস অপরিবর্তিত থাকবে। গল্পের দৃশ্য আবার সেই গ্রোসারি স্টোরে ফিরে আসে, যেখান থেকে গল্পটি শুরু হয়েছিল। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। জোডি সেই দোকানে যায়, কিন্তু একটি ধনী ও শিক্ষিত মেয়ে হিসেবে। সে যখন বেরিয়ে আসে তখন দেখে কেবিন ও তার নতুন বান্ধবী এমিলির সাথে সেই একই ডাকাতির পরিকল্পনা করছে। এর অর্থ হলো জোডি আর কেবিন কখনো মিলিত হয়নি, তাই টম কখনো জন্ম নেবে না। আর এটা সম্ভব হয়েছে কারণ সামান্তা এখনো জীবিত। পরের দৃশ্যে দেখা যায় সামান্তা তার বাবার অস্থি নিয়ে এসেছে এবং 1964 সালে তাকে শ্রদ্ধা জানাচ্ছে। হঠাৎ আবার সেই স্টোরের দৃশ্য। কেবিনের নতুন বান্ধবী এমিলি সব লুট করে নিয়েছে। তার লোভও কমেনি এবং সে ক্যাশিয়ারের পেছনের বাক্সটি খুলতে চায়। ক্যাশিয়ার তাকে সতর্ক করে যে যদি সে ভেতরে যায় তবে আর কিছুই ঠিক করা যাবে না, কিন্তু এমিলি তা মানেনি। মুখ থেকে একটি গুলির শব্দ বের হয় এবং গল্পের এখানেই সমাপ্তি হয়।